হ্যালো বন্ধুরা, IT image চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটি তোমাদের বেরিয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স থেকে। আর যে পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটি তোমাদের হচ্ছে কনস্টেবল বা ট্রেডসম্যান পদের জন্য তোমাদের নিয়োগ করা হচ্ছে। আর এখানে তোমরা অ্যাপ্লিকেশান যে তোমরা ডেট সেটা তোমরা দেখতে পাচ্ছ 5/3/2025 থেকে 3/4/2025 তোমাদের অ্যাপ্লিকেশান সাবমিশন ডেট থাকবে। এক মাস তোমাদের প্রায় চলবে। আর তোমাদের ক্লোজিং ডেট তোমরা দেখতে পাচ্ছ 3/4/2025। তাহলে তোমরা যত তাড়াতাড়ি পারবে তোমরা এই ডেটের মধ্যেই তোমরা ফর্মটি ফিল আপ করার চেষ্টা করবে। তারপর দেখো, online application are the invite for the male female. তাহলে তোমরা মেল ফিমেল দুজনেই উভয় অ্যাপ্লিকেশানটি করতে পারবে। তার জন্য তোমাদের ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। আর তোমাদের পে লেভেল তোমরা দেখতে পাচ্ছ লেভেল 3, 21,700 থেকে প্রায় 69,100 তোমাদের স্যালারি হবে। আর যেটা তোমাদের পুরোপুরি হবে অনলাইন মোডে, তো তোমাদের অ্যাপ্লিকেশানটা পুরোপুরি অনলাইন মোডে করতে হবে। প্রথমে তোমাদের কী হয়, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে বা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, তারপর কি ডকুমেন্ট ভেরিফিকেশান, ট্রেড টেস্ট, তারপর রিটেন এক্সাম, মেডিকেল এক্সামিনেশান। তাহলে এই হলো তোমাদের এক্সাম প্রসেস। আর রিটেন এক্সাম তোমাদের OMR sheet বা কম্পিউটার বেস দুটোই হতে পারবে, দুটোই যে কোনো একটা হতে পারে। আর তোমাদের ল্যাঙ্গুয়েজ হবে ইংলিশ বা অথবা হিন্দি। দেখো, এজ তোমাদের যেটা আছে, এজ তোমাদের 1/8/2025 থেকে কাউন্ট করা হবে। আর এডুকেশন কোয়ালিফিকেশনও তোমাদের যা আছে 3/4/2025-এর আগে তোমাদের থাকতে হবে। তাহলে এবার পোস্ট তোমাদের ভ্যাকেন্সি কী কী আছে দেখতে পাচ্ছ। এখানে তোমাদের যে ভ্যাকেন্সি আছে সেটা হচ্ছে কুকের ভ্যাকেন্সি আছে, cobbler, tailor, barber, washerman, sweeper, painter, carpenter, electrician, মালি, welder, charge mechanic, MP attendance. তাহলে এই হলো তোমাদের টোটাল ভ্যাকেন্সি, যেখানে টোটাল ভ্যাকেন্সি তোমাদের প্রায় 1161টা ভ্যাকেন্সি আছে। কুকের জন্য তোমাদের টোটাল আছে 493টি, কবলারের জন্য তোমাদের আছে 9টি, টেলারের জন্য আছে তোমাদের 23টি, বারবারের জন্য আছে 199টি, ওয়াশারম্যানের জন্য আছে 260টি, সুইপারের জন্য তোমাদের 152টি, পেন্টারের জন্য তোমাদের আছে 2টি, কার্পেন্টার পদের জন্য আছে 9টি, ইলেকট্রিশিয়ান পদের জন্য আছে 4টি, মালির জন্য আছে 4টি, ওয়েল্ডারের জন্য আছে 1টি, আর কার্চ মেকানিকের জন্য আছে 1টি, আর এমপি অ্যাটেন্ডেন্সের জন্য আছে 2টি। মানে সব মিলিয়ে তোমাদের 1100 পোস্ট আছে, যেখানে মেল ফিমেল দেখতে পাচ্ছ টোটাল তোমাদের ভাগ করে দিয়েছে, আর সঙ্গে তোমাদের টোটাল পোস্টটাও এখানে দিয়ে দিয়েছে। তাহলে তোমরা দেখে নিও, আমি এই নোটিফিকেশানটা আমার ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত তোমরা দেখে ফর্মটি অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো, কোন জোনে কটি করে ভ্যাকেন্সি দেওয়া আছে। ভ্যাকেন্সি হচ্ছে তাহলে মেল ক্যান্ডিডেটের জন্য দেখো, যদি কুক তোমাদের হয় নর্থ সেকশানে কটি করে পোস্ট আছে, এনসিআর সেকশনের জন্য কটি আছে, ওয়েস্টার্ন সেক্টরের জন্য কটি আছে, সেন্ট্রাল সেক্টরের জন্য তোমাদের এখানে পোস্ট দেওয়া আছে, ইস্টার্ন সেক্টরের জন্য 45টি আছে, সাউথার্ন সেক্টরের জন্য 83 আছে, নর্থ ইস্ট সেক্টরের জন্য 44টি, নর্থ ইস্টার্ন সেক্টরের জন্য। তাহলে এখানে বিভিন্ন জোন ওয়াইজ তোমাদের ভাগ করে দেওয়া আছে পোস্ট ওয়াইজ। আর এটা গেলো ফিমেলদের জন্য। ফিমেলদের জন্য তখন তোমাদের সেম আছে। তাহলে তোমরা জোন ওয়াইজ তোমরা এবার দেখো তোমাদের ফর্ম ফিল আপের জন্য তোমাদের এখানে বয়স কী চেয়েছে, তা আমি তোমাদের দেখে দিচ্ছি এখানে যে বয়স চেয়েছে। তা এখানে বয়স তোমাদের দেখতে পাচ্ছ, এখানে এজ লিমিট তোমাদের 18 থেকে 23 বছর হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যেখানে এসসি এসটি ওবিসি তোমরা যেমন বয়সের ছাড় পাও তোমরা পেয়ে যাবে। আর সেই এজটা তোমাদের কাউন্ট হবে 1/8/2025 থেকে। তো মনে থাকবে 1/18 থেকে তোমার 23 বছর হলে তোমরা ফর্মটা অ্যাপ্লাই করতে পারবে। এবার দেখো তোমাদের কি কি তোমাদের থাকবে। তাদের দেখো এজ রিল্যাক্সেশন তোমরা পাবে যদি শিডিউল কাস্ট থাকে, আদার্স ব্যাকওয়ার্ডস কাস্ট হলে ওবিসি হলে 3 বছর। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের জন্য তোমাদের যে হাইটটি লাগবে সেটা মেল ক্যান্ডিডেটের জন্য 165 সেন্টিমিটার, ফিমেলদের জন্য 155 সেন্টিমিটার। চেস্টের জন্য মেলদের লাগবে 78 থেকে 83 সেন্টিমিটার মিনিমাম, আর তোমাদের আরও 5 মিটার তোমাদের ফোলাতে হবে। ফিমেলদের জন্য চেস্ট লাগবে না, not applicable. তারপরে দেখো তোমাদের এখানে যদি শিডিউল ট্রাইব আছে তাদের জন্য দেখো দেওয়া আছে এখানে যে মেল আছে সেটা 182.5 সেন্টিমিটার হাইট লাগবে, আর এর সাথে তোমাদের যেটি ফিমেল আছে সেখানে তোমাদের লাগবে 150 সেন্টিমিটার। চেস্ট তোমাদের মেলদের জন্য লাগবে 76 থেকে 81 সেন্টিমিটার, এক্সপেনশন তোমাদের 5 সেন্টিমিটার, আর ফিমেলদের জন্য লাগবে না। এবার তোমাদের কোন জোনে তোমরা দেখতে চাও যদি কোন জোনে কী কী আছে, তোমরা যেমন দেখতে পাচ্ছ তোমরা নর্থার্ন সেক্টরে ফিল আপ করলে চণ্ডীগড়, হরিয়ানা, ঠিক আছে, জম্মু কাশ্মীর তোমাদের থাকবে। আর এখানে যে সেক্টরটার নাম আছে সেটা তোমরা দেখতে CISF এর নর্থ জোন। তারপর তোমরা দেখতে পাচ্ছ এনসিআর সেক্টরে তোমাদের দিল্লি, উত্তরপ্রদেশ থাকবে। ওয়েস্টার্ন সেক্টরে তোমাদের দেখতে পাচ্ছ যে গোয়া থেকে শুরু করে গুজরাট, মহারাষ্ট্র এগুলো থাকবে। আর সেন্ট্রাল সেক্টরে তোমাদের ছত্তিশগড়, মধ্যপ্রদেশ। ইস্টার্ন সেক্টরে হচ্ছে বিহার, ঝাড়খণ্ড। আর সাউথার্ন সেক্টরে তোমাদের অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, তেলেঙ্গানা। নর্দার্ন সেক্টরে আন্দামান নিকোবর, সিকিম, উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল। তাহলে যারা ওয়েস্ট বেঙ্গল আছে তোমরা তারা নর্দার্ন সেক্টর ফিল আপ করবে। আর তোমাদের যে name of the application central address তোমাদের থাকবে, তোমাদের এই অ্যাপ্লিকেশানে তোমাদের থাকবে। তো লিখে দেখতে পাচ্ছ এখানে নেওয়া আছে নেম অফ অ্যাপ্লিকেশান রিসিভ। তোমাদের যে অ্যাপ্লিকেশানটা রিসিভ হবে সেটা এই জোনে হবে, North East Zone headquarter number 553 Eastern Kolkata Township. এরপরে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য তোমাদের যে মেল ক্যান্ডিডেট সেটা দেখো 1.6 কিলোমিটার তোমাদের দৌড়াতে হবে 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে। ফিমেলদের জন্য 800 মিটার দৌড়াতে হবে 4 মিনিটের মধ্যে। আর দেখতে পাচ্ছ এখানে ট্রেড টেস্ট তোমাদের যে কী কী হবে, কুক তোমাদের কী কী ট্রেড টেস্টে প্র্যাকটিস বা প্র্যাকটিক্যাল করতে হয়। কুক যারা দেবে তারা কুকিং করতে হবে, তারপর কুকিং ভেজিটেবল, ডাল, সাম্বার এইগুলো জানতে হবে। কুকিং মিট, ফিশ, এগ এই তোমাদের এই রান্না করা জানতে হবে। বুট মেকারদের জন্য পলিশ তোমাদের জানতে হবে, হ্যান্ডেলিং স্টুল জানতে হবে, কাটিং লেদার রিপেয়ারিং জানতে হবে। টেলারের জন্য ডকিং মেজারমেন্ট পার্সন হবে, কাটিং করতে হবে। বিভিন্ন কাজের ডিসক্রিপশন লেগে গেছে। বারবারের জন্য তোমাদের হ্যান্ডেলিং টুল লাগবে, হেয়ার কাটিং লাগবে, সুইং লাগবে। ওয়াশারম্যানের জন্য তোমাদের কী কাজ করতে হবে, সুইপার পদের জন্য, পেন্টারের জন্য, কার্পেন্টারের জন্য handling of tool, cutting of wood, fitting, polish, electric knowledge of AC DC current, new electric fitting, rectification and electric fault তোমাদের জানতে হবে। মালির জন্য তোমাদের ওয়েল্ডিংয়ের জন্য মোটর পাম্প বিভিন্ন। এরপরে তোমাদের যে রিটেন এক্সামটি হবে সেটি তোমাদের ওএমআর শিট বেস হবে, তোমাদের 100 মার্কের হবে, 2 ঘন্টা তোমাদের সময় দেওয়া থাকবে। 100 কোয়েশ্চেন তোমাদের কি general knowledge, general awareness, general elementary mathematics, intellectual aptitude, ability তোমাদের থাকবে, হিন্দি ইংলিশ কোয়েশ্চেন থাকবে। আর তোমাদের এখানে পাসিং মার্ক তোমাদের দেওয়া আছে, দেখো এসসি, ইউআর, এক্স সার্ভিসম্যান আর ইডাব্লিউর জন্য 35% পেলেই তোমরা পাস করবে। আর এসসি, এসটি, ওবিসিদের জন্য তোমাদের 33% হলে তোমরা পাস করবে। আর ফর্ম ফিল আপের জন্য তোমাদের যেটি আছে সেটা তোমাদের এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইন ফর্মটি ফিল আপ করবে। অনলাইন ফর্ম ফিল আপ করার ডিসক্রিপশান লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখানে ডাউনলোড বা সেখানে ক্লিক করে তোমরা ফর্মটি অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, এই হলো একটা আপডেট। এই পিডিএফটি 44 পাতার পেজ, তাই পুরো পিডিএফ পড়া আমার পক্ষে সম্ভব না, তাহলে ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে। তার জন্য যেইটুকুনি দরকার আমি তোমাদের বলে দিলাম। আর ডিসক্রিপশানে তো নোটিফিকেশান দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে তোমরা ভালো করে নোটিফিকেশানটি পড়ে তোমরা ফর্মটি ফিল আপ করে নেবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। রেগুলার তোমাদের জন্য আমি এরকম ভিডিও নিয়ে আসবো।